May I come in ma'am?
Yes, come in. আসো বাবা, আজকে তোমার সাথে খেলা হবে।
সামান্য পিচ্ছি পিচ্ছি এখানে কি করে, তাও আবার ম্যাডামের চেয়ারে? কিছু তো বুঝতেছি না।
কি হলো, ভিতরে আসেন।
হ্যাঁ বাবু, আসতেছি।
দেখে তো মনে হয় আপনি ভদ্রলোক, অফিসের নিয়মকানুন জানেন না? স্যারকে কিভাবে সম্মান করতে হয়? বাবু কাকে বলছেন? স্যার বলেন, স্যার।
বাবা, তুমি তো বাচ্চা মানুষ, তোমাকে স্যার কেন বলবো? আর এখানে তো ম্যাডাম বসে, তুমি বসছো কেন? ম্যাডাম কোথায়?
স্যার এই কারণে বলবেন যে এই কোম্পানির মালিক আমি, আর আপনার ইন্টারভিউটা আমি নিব।
কি বলো, তুমি আমার ইন্টারভিউ নিবা?
হ্যাঁ, আমি আপনার ইন্টারভিউ নিব।
আরে বাবা, তুমি তো ছোট মানুষ, আর তুমি আমার ইন্টারভিউ কিভাবে নিবা?
Mind you language. স্যারকে কিভাবে সম্মান করতে হয় এটা কি আপনি জানেন না?
আরে বাবু, আমি তো ভুল কিছু বলিনি।
অবশ্যই আপনি ভুল করছেন, আমি আপনার বস, তখন থেকে তুমি তুমি করে বলতাছেন।
আরে বাবু, তুমি তো বাচ্চা মানুষ, তার জন্য আমি তোমাকে তুমি তুমি করে বলছি। আর আমি তো তোমার বাবার মতো, ঠিক না?
কি বাবার মতন? এই শব্দটা না আপনার মুখে মানায় না, আর আমি এই বাবার একটা আর শুনতে চাই না।
আচ্ছা স্যার, আমার ভুল হয়ে গেছে, এখন বলেন ম্যাডাম কোথায়?
ম্যাডাম আজ অবশ্যই আসবে না।
তাহলে আজ তো আমার ইন্টারভিউ নেওয়ার কথা, তবে ইন্টারভিউ কি নিবে?
শোনেন, আপনার ইন্টারভিউ আমি নিব।
স্যার, আপনি বারবার একটা কথাই বলতেছেন, আপনি আমার ইন্টারভিউ নেবেন, কিন্তু আপনি আমার ইন্টারভিউ কীভাবে নেবেন?
আপনার ফাইল বসে বসে আমি এখন দেখছি, আর আপনার ইন্টারভিউ আমি নিব।
স্যার, বুঝতে পারলাম আপনি আমার ইন্টারভিউ নেবেন। স্যার, একটা কথা জিজ্ঞাসা করে মনে কিছু নিয়েন না, আপনি ম্যাডামের কি হন?
আমি ম্যাডামের একমাত্র ছেলে, আর এই কোম্পানির মালিক আমি।
ও তাই বুঝি।
শোনেন, আপনার পেপারটা আমি বয়ে বয়ে দেখছি, আপনার পেপারে কোনো ভেজাল নাই, কিন্তু আপনার মনে ভেজাল আছে।
স্যার, এগুলো কি বলতেছেন? আমার মনে তো ভেজাল আছে। আমি একজন অনেস্ট লোক, আর তখন থেকে আমাকে অপমান করতেছেন আপনি। কি পাইছেন আপনি? ফাইজলামি করতেছেন? আপনি কি আমার ইন্টারভিউ নিতেছেন না আমার সাথে ফাইজলামি করতেছেন?
এই যে গলা নামায় কথা বলেন, এটা আপনার অফিস না, আমার অফিস।
দেখেন, আপনি ম্যাডামকে ডাক দেন, আমি ম্যাডামের সাথে কথা বলবো।
আমি বলছি না আপনার ইন্টারভিউ দিতে ম্যাডাম আসবে না।
কিন্তু কেন?
শোনেন, আমার ম্যাডাম দুঃসময় আসে নাই, আপনার মতো ফালতু লোকের ইন্টারভিউ নিতে এখানে আসবে।
কেন স্যার, আমার কি অপরাধ?
সেই কৈফিয়ত আমি আপনাকে দিতে পারবো না।
আমি যতটুকু জানি এটা মায়া চৌধুরীর অফিস।
আপনি ঠিকই শুনছেন, এটা মায়া চৌধুরীর অফিস। আপনি কখন মায়া চৌধুরীকে দেখছেন?
জি না স্যার।
দেখেন তো ওনাকে চিনতে পারেন কিনা।
কি চিনছেন?
ইনি তোমার মা?
উনি আমার মা, এই কোম্পানির এমডি।
তাহলে তুমি আমার ছেলে?
আমি আপনার ছেলে না, আর আপনি আমার বাবা না, আর আমি আপনাকে চিনিও না। আপনি এখন আসতে পারেন।
বাবা, তুই আমার সন্তান। বাবা, তুই কত বড় হয়ে গেছিস। হ্যাঁ, তুই তো আমার মতো হয়েছিস বাবা। হ্যাঁ, তুই আমার সন্তান। হ্যাঁ বাবা, তোর মা কই? তোর মার কাছে আমি নিয়ে চল, আমি তোর মার কাছে আমি মাপ চাবো, ক্ষমা চাইবো। বাবা, মুখ ফিরে নিস না বাবা, তোদেরকে কতদিন দেখি না। হ্যাঁ বাবা, আমার দিকে তাকা বাবা। বাবা, আর রাগ করে থাকিস না বাবা, আমার একবার একবার বাবা বলে ডাক দে।
আপনি মায়া কান্না বন্ধ করেন। সেদিন এই মায়া কান্না কোথায় ছিল যেদিন আমাকে আমার মাকে ফালাইতে চলে গেছে আমরা নিজের স্বার্থের জন্য? সেদিন এই ভালোবাসা মহব্বত কোথায় ছিল? এখন বলতেছেন আমার মাদার মাপ চাইবেন। আমার মা এরকম দুঃসময় আসে না যে আপনার সাথে দেখা করবে।
বাবা, আমি স্বীকার করতেছি অন্যায় করছি, ভুল করছি, কিন্তু বাবা একটা বার আমার সুযোগ করে দে, আমি তোর মার সাথে দেখা করব, আমি তোর মার হাত ধরে আমি ক্ষমা চাইবো, আমার ভুলের জন্য ক্ষমা চাইবো। বাবা, একটু সুযোগ করে দে।
শোনেন, আপনি লজ্জা নাই থাকতে পারে, কিন্তু আমার মা লজ্জা আছে। আমার মা আপনার মুখোমুখি হবে না, এই কারণে আমাকে পাঠাইছে আপনি ইন্টারভিউ নেওয়ার জন্য। আম্মু, এত তাড়াতাড়ি অবস্থা নাই বললো, শরীর খারাপ নাকি?
হ্যাঁ, একটু টায়ার্ড আমি।
আম্মু, তোমার কেন দেখা যাচ্ছে কেন? কিছু হয়েছে?
শোন বাবা, আজকে অফিসে এমন একজন লোক ইন্টারভিউ দিতে আসছে, তাকে দেখে আমি শারীরিকভাবে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছি।
কি বলো আম্মু, এরকম কোন লোক আসছে যে তুমি দেখে অসুস্থ হয়ে গেছো? আম্মু কি হলো, কাকে দেখে তুমি অসুস্থ হয়ে গেছো বলো?
কে আসছে শুনবি? তোর বাবা আজকে আমার অফিসে চাকরির ইন্টারভিউ দিতে আসছে।
কি বলো আম্মু, বাবা আসছে তোমার অফিসে ইন্টারভিউ দেওয়ার জন্য?
হ্যাঁ।
আম্মু, বাবার সাথে তোমার দেখা হয়েছে?
না, ও আমাকে দেখে নাই, আর আমি ওর সাথে দেখা করতে চাইও না। শোন বাবা, আমি চাই কালকে তোর বাবার ইন্টারভিউটা তুই নে।
কি বল মা, ছেলে হয়ে বাবার ইন্টারভিউ আমি নেব?
হ্যাঁ বাবা, তুই নিবি, কারণ আমি আর ওর মুখোমুখি হতে চাই না।
ঠিক আছে মা, তাহলে তো কালকে বাবার ইন্টারভিউটা আমাকে নিতে হবে।
তাহলে কি তুই পারবি বাবা?
হ্যাঁ মা, কালকে বাবার এমন ইন্টারভিউ নিব যা বাবা সারা জীবন মনে রাখবে।
Very good my son.
হ্যাঁ মা, কালকে বাবা অবশ্যই হোক, তো বাবার সাথে আমার খেলা হবে।
শোন বাবা, সেদিন আমি ভুল করছিলাম, অন্যায় করছিলাম, আমি স্বীকার করতেছি। নিজের স্বার্থের জন্য তোদেরকে ফালাই আমি চলে গেছি। আজকে আমার কিচ্ছু নাই, আজকে আমি রাস্তার পক্ষে নিঃস্ব, একটা চাকরির জন্য মানুষের দ্বারা দ্বারা ঘুরতেছি। বাবা বাবা রাগ করে থাকিস না, আমার মাফ করে দে বাবা, আমার মাফ করে দে, মাফ করে দে।
হ্যাঁ স্যার, সেদিন আপনি নিজের স্বার্থের জন্য আমার ফালা রেখে চলে গেছেন। সেদিন আমরা নিশ্চয় ছিলাম, অসহায় ছিলাম, আমাদের কিছু ছিল না। আজ দেখেন এত বড় কোম্পানির মালিক আমার মা, গাড়ি বাড়ি সব কিছু আছে। এখন দেখেন আপনি কিছুই নেই, আপনি নিশ্চয় রাস্তার ফকির। আর শোনেন, পাপকে কোনো বাপও ছাড়ে না।
বাবা তুই ঠিকই বলছস, বাপ কখনো বাপকে ছাড়ে না। আমি তোদেরকে ফালাই রেখে গেছি, আমি যে অন্যায় করছি, আমি যে অপরাধ করছি, সেটার শাস্তি আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি। আমার কাছে কিচ্ছু নাই, না আছে টাকা পয়সা, না আছে আত্মীয় স্বজন। এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি, রাস্তায় রাস্তায় ঘুরি।
আপনি এই পরিস্থিতির জন্য আপনিই দায়ী।
ঠিকই বলছো বাবা। বাবা আমি চলে যেতেছি, যাওয়ার একটা কথা বলতেছি বাবা, তোর মাকে বলিস পারলে আমাকে যেন ক্ষমা করে দেয়, ক্ষমা করে দেয়।
এখন হচ্ছে সন্তানের দাবি না স্ত্রীর দাবি না, আমার আর আমার মা জীবনে আপনার কোনো ঠাঁই নেই।